Hello everyone, thank you very much for being with me. এই মুহূর্তে যে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটা হচ্ছে কে সিক্রেট ব্র্যান্ডের Seoul nineteen eighty eight essence. এটাতে কেমিস্ট্রি হচ্ছে দুটো মেজর উপাদানের, একটা হচ্ছে snail mucin which is ninety seven percent, আর একটা হচ্ছে রাইস। স্নেইল মিউসিনটা হচ্ছে আমাদের স্কিন সারফেসের সেলগুলোকে হিল করার জন্য খুব ভালো কাজ করে, I mean damage সেলকে রিপেয়ারের জন্য খুব ভালো কাজ করে। পাশাপাশি যাদের স্কিনে হচ্ছে পোর্স প্লাস হচ্ছে পিম্পলের স্কার রয়েছে, সেই স্কারগুলোকে পার্সেন্টেজ কমিয়ে দিতে সহযোগিতা করে হচ্ছে স্নেইল মিউসিন। এছাড়া এটাতে রাইসের যে কম্বিনেশনটা রয়েছে সেটা হচ্ছে প্রাচীনকাল থেকে রাইসের কিন্তু চমৎকার একটা ব্যবহার চলমান রয়েছে, যেটা পারতপক্ষে আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ানো, স্কিনের ময়শ্চারাইজিং ইফেক্টসটাকে ধরে রাখার জন্য খুব ভালো কাজ করে। সো নর্মাল টু ড্রাই স্কিনে ব্যবহার উপযোগী খুবই পারফেক্ট একটা এসেন্স হচ্ছে এই চমৎকার এসেন্সটি, যেটা ডে নাইট ব্যবহার করতে পারবেন। তবে ডেতে ব্যবহার করলে আপনাকে ইন্ডিভিজুয়ালি সান প্রোটেকশনটা ব্যবহার করতে হবে, আর রাতে ব্যবহার করলে ইন্ডিভিজুয়ালি কোনো কিছু প্রয়োজন নেই। That's all, stay tuned with Fair Skin Care.